নামামৃত সুধা পান করলেন। নাম-ধ্যান স্বস্তি মহাযজ্ঞ লিঙ্কের পক্ষ থেকে সকলকে জানাই আমার আন্তরিক সশ্রদ্ধ আনন্দ Joyguru. এখন আমাদের মধ্যে ইষ্ট প্রসঙ্গ করবেন ডক্টর ললিত মোহন নাথ দাদা। আগামীকাল সকালবেলা নাম-ধ্যান স্বস্তি যোগ মহাযজ্ঞের লিঙ্কে ইষ্ট প্রসঙ্গ করবেন ডক্টর সঞ্জয় গোদার দাদা এবং আগামীকাল করার জন্য আহ্বান করছি আমার শ্রদ্ধেয় ললিত মোহন নাথ দাদাকে, ডায়াবেটিস বিশেষজ্ঞ শুধু বাংলাদেশ থেকে। আর পরবর্তী সঙ্গীত পরিবেশন করবেন সুষমা মহাত্মা। আমি শ্রদ্ধেয় ডক্টর ললিত মোহন নাথ দাদাকে আহ্বান করছি আগামী পঁচিশ মিনিট ইষ্ট কথা পরিবেশন করার জন্য। Joyguru দাদা।
Joyguru দাদা, Joyguru.
Joyguru.
প্রথম আমি পরম ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর রাঙ্গা প্রণাম। তার লীলা শ্রী ব্রহ্ম পরম ঠাকুর। আচ্ছা দাদা,
এবার
ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের রাঙ্গারাত প্রণাম জানাই এবং আজকে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন সবার প্রতি যথাযথ সময় আনন্দ Joyguru প্রণাম এবং ছোটদের প্রণাম। আসলে আমার জন্য আজকে বড় ভাগ্যের ব্যাপার, এত এত দাদা মায়ের উপস্থিত আছেন আজকের লিঙ্কে, সত্যি আমার খুব ভালো লাগছে। এবং যে নাম-ধ্যান স্বস্তি-যজ্ঞ লিঙ্কটার নাম, কাজের সাথে নামের সাথে তার কাজের যথেষ্ট মিল রয়েছে। আমি আজকে মনে হয় অনেকদিন পর প্রথম জয়েন করলাম, সে এক দেড় বছর আগে জয়েন করেছিলাম একবার। তো অভিনব একটা উপায় দেখলাম, সবারই মঙ্গল কামনায় প্রার্থনা করা হচ্ছে। তো ঠাকুর বললেন, আমি নিষ্কাম প্রার্থনায় আমি মঞ্জুর করি, গ্রহণ করি। সকাম প্রার্থনা, যে নিজের ভালো নিজে চায় তার প্রার্থনা ঠাকুর কিন্তু গ্রহণ করে না, যে অন্যের জন্য করে তার জন্যই ঠাকুর করে। সত্যি আজকে আমরা যাদের জন্য প্রার্থনা করলাম মঙ্গল কামনায়, ঠাকুর এটাই চেয়েছিলেন। ঠাকুর বললেন, যে নিজের ভালো চায় তার কি ভালো করবো আমি, যদি নিজের ভালো নিজেই চায়। তো এই লিঙ্কে এসে আমার খুব ভালো লাগলো যে আমরা অন্যের মঙ্গল কামনা করছি। সত্যি ঠাকুর কিন্তু চিকিৎসক ছিলেন, আপনারা জানেন সবাই। ঠাকুর যেমন চিকিৎসক ছিলেন, আজকাল যে আমাদের যে চিকিৎসা আমরা করি তার সাথে কোনো মিল ছিল না। আমরা পেশেন্ট আসলে পেশেন্ট টাকা পয়সা না দিলে কিন্তু মন খারাপ হয়ে হয়ে যায়, কিন্তু ঠাকুর সেই ধারে কাছেও যেতেন না টাকা পয়সা, যে যা পারেন দিতেন। এবং শুধু চিকিৎসা করতেন না ঠাকুর, তার পথ্য পর্যন্ত কিনে দিতেন যদি অসহায় কোনো রোগী থাকত, তাহলে ঠাকুর নিজের পয়সা দিয়ে ওষুধপত্র কিনে দিতেন। এবং সেখানে ঠাকুর থেমে থাকতেন না।
সাউন্ডটা খুব কম হচ্ছে, ভালোভাবে শোনা।
দাদা এখন শোনা যায়? শোনা যাচ্ছে? তো ঠাকুর শুধু চিকিৎসা দিয়ে ক্ষান্ত হতেন না, তিনি ওই পেশেন্টের বাড়ির আশেপাশে গিয়ে ঘুরঘুর করতেন পেশেন্টের খবর জানার জন্য। তার যদি কোনো লোক বের হয় তো তার কাছ থেকে তার শারীরিক সুস্থতা সম্বন্ধে জানার জন্য ওই রুগীর আশেপাশে গিয়ে, বাড়ির আশেপাশে গিয়ে ঠাকুর কিন্তু ঘুরঘুর করতেন জানার জন্য, মন আকুপাকু করতেন। এমন চিকিৎসক কি এই ধরাধামে এখন আছেন? নাই। সেই বিরল চিকিৎসক। তখনকার সময় ঠাকুর কিন্তু পাঁচশো টাকা রোজগার করতেন প্রতিদিন। তো ঠাকুর এবার চিকিৎসা করতে করতে দেখলেন যে এইভাবে ওষুধ দিয়ে তো রোগী ভালো করা সম্ভব না, তাহলে কি করতে হবে? এমন উপায় বের করতে হবে যাতে মানুষের রোগ না হয়। রোগ কিভাবে না হবে? ওই যে নাম দেন, প্রথমে কীর্তন আরম্ভ করলেন ঠাকুর, তুমুল কীর্তন। তো কীর্তনের আনন্দে মানুষের রোগ মুক্তি করত এবং নাম ধ্যান শুরু হলো এক সময়। সেই নাম ধ্যান আজকালকার বিজ্ঞানীরা কি বলছে? আজকালকার বিজ্ঞানীরা বলছে যে নাম ধ্যান করলে ক্যান্সার থেকে আরম্ভ করে দুরারোগ্য অনেক ব্যাধি কিন্তু এই নাম ধ্যানের মাধ্যমে নিরাময় হয়। এবং শুধু আমরা যে সৎসঙ্গীরা নাম ধ্যান করি তা কিন্তু না, পৃথিবীর একটা পরিসংখ্যানে দেখা গেছে পৃথিবীর পঞ্চাশ কোটি মানুষ বর্তমানে নাম ধ্যান করে। এবং আমেরিকার মতো জায়গায় সে নাম ধ্যানের টেকনিক জানানোর জন্য অনেক টাকা পয়সা নেয়, প্রায় পনেরোশো ডলার করে নেয়। আমি এটা নেটে সার্চ করে দেখছিলাম, একজন চিকিৎসক নাম ধ্যান শিখিয়ে বিশেষ পদ্ধতিতে টাকা নেয়। তাহলে এইবার ঠাকুর আমাদের সেটা বিনামূল্যে দিয়ে গেল, পয়সা ছাড়া, এবং আমরা সৎসঙ্গীরা সেটাই পালন করছি। তাহলে নাম ধ্যান করলে কি হয়? সায়েন্স কি বলে? সায়েন্স বলছে যে নাম ধ্যান করলে আমাদের যে কিছু হরমোন আছে, যে হরমোনগুলো বেশি বেশি রিলিজ হয়, ক্যাটাকোলামাইন, হ্যাঁ, অ্যান্টি ইনসুলিন হরমোন, এই হরমোনগুলো কিন্তু বেশি সিক্রেশন হয় যদি আমরা আমাদের মন যখন চঞ্চল হয়।
আর নাম ধ্যান করলে কি হয়, ডোপামিন নামক একটা হরমোন, হ্যাপি হরমোন রিলিজ হয় বেশি। সেই ডোপামিন কি করে, সেই ডোপামিন আবার ওই সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, যারা বিজ্ঞানের ছাত্র তারা আপনারা ভালো বুঝতে পারবেন, সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের মধ্যে একটা সামঞ্জস্য ব্যালেন্স সৃষ্টি করে। যে ব্যালেন্স সৃষ্টি করার ফলে আমাদের যে বিভিন্ন অন্তঃক্ষরা গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডের সিক্রেশনগুলো ব্যালেন্স থাকে, যার ফলে আমাদের যে বিভিন্ন দুরারোগ্য রোগ, হাইপার টেনশন, ডায়াবেটিস, বর্তমান সময়ে খুব আলোচিত একটা রোগ ডায়াবেটিস, হার্টের সমস্যা, এই সমস্যাগুলো আমাদের হয় এবং ক্যান্সার পর্যন্ত নাকি নিরাময় হয়, বিজ্ঞানীরা বলছে এই যে নাম ধ্যান করলে। এবং ক্রনিক হার্ট ফেলিওর, হার্টের যাদের ফেলিওর হয় ক্রনিক দীর্ঘদিন ধরে, আজকালকার কার্ডিওলজিস্টরা বলছে ওয়ার্ল্ড ওয়াইড যে নাম ধ্যান করলে সে হার্টের যে ফেলিওরের যে সম্ভাবনা সেটাও কমে আসে। তাহলে এই যুগে ঠাকুর আমাদের সেটা একদম বিনা পয়সায় দিয়ে গেলেন, বিনামূল্য দিয়ে গেলেন। আমরা যদি সেটা ধারণ করি এবং নিয়মিত প্র্যাকটিস করি, এবং যারাই প্র্যাকটিস করেন আপনারা সবাই সেটা সুফল অবশ্যই পাচ্ছেন। আমিও করি। আমি কোনো এক সময় দেখেন ঠাকুর তো বলে গেছেন, কিন্তু সেটা খুব বেশি গুরুত্ব আমার কাছে ছিল না। আমি যখন ছাত্র ছিলাম শুধু নাম দেওয়ার কথাই শুনতাম, কিন্তু আর এই ব্যস্ততার কারণে বিভিন্ন অজুহাত গিয়ে নাম দেওয়া আর ওইরকম করা হতো না, যেরকম করা হয় সেরকম করা হতো না। এই করোনা আসার পরে বিভিন্ন দাদাদের আলোচনায় আমি যে বারবার একই কথা, যে করোনার অপার করুণা, আমরা এক জায়গায় বসে সারা পৃথিবীর দাদাদের মেয়েদের কথা শুনতে পাচ্ছি, একটা অপার করুণা বলতে হবে। তো আমি নিজেও করে দেখলাম, আসলেই ভালো লাগে, মনটা স্থির হয় একদম। এবং নাম মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যান মানুষকে স্থির ও প্রফুল্ল করে। আমাদের ব্রেইনে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অনেক ইনফরমেশন জমা হয়, সেই ইনফরমেশনগুলো, এলোমেলো ইনফরমেশনগুলো আমাদের নাম ধ্যান করলে পরে সেখান থেকে ওয়াশ আউট হয়ে যায়, আবার নতুন করে স্থান খালি হয় সেই নিউরনে। সেজন্য আমাদের প্রতিনিয়ত করতে হবে। যেমন মোবাইল আমরা যদি এক দুদিন চার্জ না দেই তাহলে সেটার ব্যাটারি পাওয়ার কিন্তু কমে যায়। সেরকম নাম ধ্যান প্রত্যহ করতে হবে, উষায় নিশায় কথা, ঠাকুর উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় যথার সময় নির্দেশ মুক্ত করে শোনাই উষায় নিশায় মন্ত্র সাধন যদি আমরা করি, নাম ধ্যান করি, তাহলে আমাদের কোনো দুরারোগ্য ব্যাধি, কোনো সমস্যা আমাদের জীবনে আসবে না।
এই মহামূল্যবান মন্ত্র এবার ঠাকুর আমাদের দিয়ে গেলেন। আর কি করতে হবে? আহার শুদ্ধি করতে হবে। ঠাকুর কি বললেন? মাছ মাংস ঘাস নেয়া, পেঁয়াজ রসুন মাদক। অনেক কি ছোটবেলায়, তখন তো বুঝতাম না। ঠাকুরকে দেখেন, ঠাকুরকে ঠাকুরের সব কথা মানি আমরা, কিন্তু ওই কিছু কিছু বেলায় আমরা আমার নিজের মতো করে চলি। এটাকে বলে ফ্যাশন কম্প্রোমাইজিং লাভ। পরম পূজ্য শ্রী বদ্দা বলছেন এটা fashion compromising love. Fashion compromising love হচ্ছে, ঠাকুর তোমার কথা কিছু কিছু মানি, আর কিছু কিছু আমার নিজের মতো করে মানি। আমি শুক্রবার আসলে একটু নিরামিষ খাই, আর অন্যদিন মাছ মাংস খাবো। একটা দিন তোমার জন্য রাখলাম। আবার সে একটা দিনে অনেকে কিন্তু পছন্দ হয় না, সে একটা দিন আমিষ খেতে হবে। তাহলে এটা হচ্ছে কি, ঠাকুরকে, ঠাকুর তোমাকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমি মাছ মাংস ছাড়তে পারি না, আমার ঘুম ভাঙে না, আমার যথাসময় ইষ্টভীতি করতে পারি না, ইষ্টভীতির নাম ধ্যান করতে পারি না, প্রার্থনা করতে পারি না। আমি এত এত সময় ব্যয় করি, কিন্তু আমাদের নাম ধ্যানের সময় হয় না। আমার খাবারের বেলায় ঠিক একই। ঠাকুর তোমার সব কথা ভালোবাসি, সব কথা তোমাকে আমি তোমার কথা আমি মেনে চলি, কিন্তু আমি খাবার আমি ঠিক করতে পারবো না। আমিও খেতাম ছোটবেলায়, খুব খেয়েছি মাছ মাংস। পরে যখন মেডিকেলে পড়তে আসলাম, তখন সেকেন্ড ইয়ার কি থার্ড ইয়ারের দিকে আমি ক্রিশ্চিয়ান পথে গেলাম। তখন আমার রুমমেট যারা ছিল তারা বলতে লাগলো যে তুই তো আর বেশি দিন বাঁচবি না। সেই চুরানব্বই সালের কথা, তুই বেশি দিন বাঁচবি না, তুই তো অচিরেই মারা যাবি, তোর তো প্রোটিনের অভাব হবে। পরে দেখলাম এখন এসে তিরিশ বছর পরে যে আমার সহপাঠীরা যারা বলছিলেন যে আমি বেশি দিন বাঁচবো না, আমি নিরামিষ খাচ্ছি, সুস্থ নিয়েছি, দেখি তারাই সবার আগে আমার কাছে চিকিৎসার জন্য আসে। তাদের এমন সুগার হয়ে গেল, পাঁচশো ছয়শো সুগার, সাথে হার্টের সমস্যা একসাথে, সুগার এবং হার্টের সমস্যা একসাথে। তখন কিছু তো বলা যায় না, তারা সুপ্রতিষ্ঠিত চিকিৎসক এখন, তাদের আর কিছু বলা যায় না। এবার তখন সে তিরিশ বছর পঁচিশ পঁচিশ বছর আগের কথাটা আমার মনে পড়লো, তারাই বলছিল যে তুই বেশি দিন বাঁচবি না। এখন ঠাকুরের দয়ায় আমি এখনো ভালো আছি, সুস্থ নিয়ে নিরামিষ খেয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করে। তারা কিন্তু এখন সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, এখন ইনসুলিন নিতে হয়, হার্টে বাইপাস করা লেগেছে এক দুজনের, রিং বসানো লেগেছে। তাহলে ঠাকুর এবার কি দিয়ে গেলেন আমাদের? রোগ যাতে না হয়, প্রিভেনশন বলে না, prevention is better than cure. ঠাকুর বললেন রোগে পরে আরোগ্য হওয়ার চেয়ে প্রতিষেধ ঢের ভালো, রোগ যাতে না হয় তাই করা ভালো। কারণ আমরা বসে থাকি, আমার কি এখন সুগার হয়েছে কেন আমি খাবার কন্ট্রোল করবো, এখন খাবার কন্ট্রোল করার দরকার নাই, এখন যা ইচ্ছা খুশি খাবো, সুগার যখন হবে, যখন প্রেশার হবে তখন ওষুধ খেয়ে নেব।
তো এটা কিন্তু হবে না, এটা এটা হলে জীবনটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে, কারণ চিকিৎসক আর বাঁচাতে পারবে না। তখন চিকিৎসক লিখে দিবে সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, হার্টের ওষুধ, কি লিখে দেয় চলবে, কতদিন চলবে, কন্টিনিউ সারা জীবন চলবে, এটার আর শেষ নাই। এই রোগগুলো যাতে না হয়, আমরা যাতে রোগে না পড়ি, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সে বিধিবিধান দিয়ে গেলেন আমাদের, যে মাছ মাংস কাশ নেয়া, পেঁয়াজ রসুন মালুসা, তো আমরা কিন্তু পারি না। শুক্রবারে নিরামিষ খাওয়ার কথা কিন্তু কোথাও লেখা নেই। আমরা নিজেরা বানিয়ে নিয়েছি যে শুক্রবার আসলে একটু নিরামিষ টিরামিষ খেতে হবে আর কি। এটা কিন্তু ঠাকুর কথা বলে। ঠাকুর বলছেন আর কাশ নেই, এই যদি থাকিস আর কাশ নেই। তো কি কি হয় মাছ মাংস খেলে? মাছ মাংস খেলে ওটার মধ্যে প্রোটিন আছে ঠিক আছে, কিন্তু ওটার যে স্যাচুরেটেড ফ্যাট, যে স্যাচুরেটেড ফ্যাট যেটা আছে, খারাপ চর্বি যেটা আছে, সেটা কি হয় খেতে খেতে রক্তনালী, আমাদের যে রক্তনালী আছে ব্লাড ভেসেল, সেই ব্লাড ভেসেলের গায়ে সেটা লেগে থাকে। লেগে থাকলে কি হয়, তার ইলাস্টিসিটিটা কমে যায়, তখন আমরা সেটাকে হাইপার টেনশন বলি। তো হাইপার টেনশন কিন্তু একটা ওষুধে অনেকে হয় না, অনেকে দু তিনটে ওষুধ লাগে। আমরা দেখি তো চিকিৎসা করতে গিয়ে দু তিনটে ওষুধ লাগে। তারপর প্রেশার যখন আনকন্ট্রোল থাকে তখন হার্টের উপরে চাপ পড়ে, কিডনির উপরে চাপ পড়ে, ব্রেনের উপরে চাপ পড়ে, তখন স্ট্রোক হয়, হার্টের স্ট্রোক, ব্রেনের স্ট্রোক, বিভিন্ন ধরনের নানাবিধ সমস্যা কিন্তু দেখা দেয়। এই জন্য পরম দয়াল আমাদের আহারের কথা বলছেন, বারবার আহারের কথা বলছেন। ঠাকুর বলছেন তোমার চিন্তা চলন কর্ম যেমনতর আহার্য তদনুপাতিক হবে। বেশি হলে প্রকৃতি তাকে নানান কায়দায় বের করে দিতে চাইবে। এটাই রোগ যার হেতু খাদ্য। খাদ্য বেশি হওয়ার থেকে বরং একটু কম হলেও ক্ষতি নেই, কথাই বলে অনুবাদে দুনবল। আবার বেশি কম হলেও শরীর সহজপটু হতে পারবে না। আর এটি হচ্ছে খাদ্যের অপ্রাচুর্য। এই অপ্রাচুর্য হেতু শরীর ক্রমশই দুর্বল হবে, নিরোধ ক্ষমতা হারাবে ও রুগ্ন হতে থাকবে। তাই বিহিত খাদ্যের প্রয়োজন সবারই। ঠাকুর বললেন এবার সাইন্টিফিক, কত সাইন্টিফিক কথা, একশো বছর আগে ঠাকুর যে বলে গেছেন, আমি আমার ওজন, উচ্চতা এবং আমি কি কর্ম করি সেটার উপর নির্ভর করে আমার ক্যালোরি ঠিক করবে। আজকালকার যে নিউট্রিশনিস্ট আমরা বলি, ডায়েটিশিয়ান বলি, তারা ঠিক সেই কাজটাই করে। ঠাকুরের সময় কোনো ডায়েটিশিয়ান ছিল না, কোনো নিউট্রিশনিস্ট ছিল না, কোনো মাপজোপের ব্যবস্থা ছিল না। সে একশো বছর আগে যে কথা ঠাকুর বলে গিয়েছেন সেটা কিন্তু আজকালকার নিউট্রিশনিস্ট, আজকালকার ডায়েটিশিয়ান সে কথাই বলছে। তাহলে পরম দয়াল আমার কত বড় বৈজ্ঞানিক ছিলেন, কত বড় চিকিৎসক ছিলেন, তো ভাবা যায়। আজকালকার ডায়েটিশিয়ান যেটা বলছে সবার জন্য খাদ্য সমান না, তার ওজন উচ্চতা নির্ভর করবে তার শারীরিক পরিশ্রম করে কিনা সেটার উপর। কর্ম কেমন, কর্ম কেমন মানে উনি কি শারীরিক পরিশ্রম করে না বসে বসে কাজ করে, এটা আমরা ক্যালোরি বলি। কত বারোশো, চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, সবার ক্যালোরি সমান না। এটা নির্ভর করে আমার কর্ম, আমার চিন্তা, আমার চলন, এটার উপরে। তো পরম দয়াল আমি আমি ভেবে অবাক হই যে আমি ডায়াবেটিস চিকিৎসক না হলে এই পরম দয়ালের লেখাগুলো আমি বুঝতাম না। অনেকবার পড়েছি কিন্তু বুঝতে পারিনি। তার যে সূক্ষ্ম বিজ্ঞান, যে সূক্ষ্ম বিজ্ঞানগুলো বোঝা কিন্তু বড় কঠিন। আমি এই চিকিৎসা পেশার সাথে জড়িত আছি দেখে আমি এটা বুঝতে পারি, নাহলে আমি বুঝতাম না, আমি বুঝতাম না। পরম দয়াল আমাদের যে বাঁচার জন্য যে বিধিবিধান দিয়ে গেছেন সেটা না মানলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। আমাদের সব টাকা পয়সা সে রোগের পিছনে চলে যাবে। আর কি বলছেন ঠাকুর? সদাচারের কথা বলছেন, যে শারীরিক সদাচার, মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার। আর শারীরিক সদাচার তো সবাই আমরা বুঝি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কিন্তু আমরা এই সৎসঙ্গীরা অনেকেই আমাদের মধ্যে, আমি সহ অনেকবার রাস্তার ধারে চায়ের দোকানে, চপের দোকানে গিয়ে কত খেয়েছি, এখনো অনেকে আমরা খাই। কিন্তু আমরা একবার ভেবে দেখেছি যে দাদাটি চা দিচ্ছেন, সেই দাদাটি হ্যাঁ নাকে মুখে আঙ্গুল দিয়ে নিজের হাত ধুইছে কিনা, পায়খানা প্রস্রাব করে সাবান দিয়ে তার পরিষ্কার করা হলো কিনা হাতটা, সে একই হাত দিয়ে সবাইকে দিচ্ছে দিচ্ছে কিনা সেটা আমরা কিন্তু জানি না। এজন্য ওই যে সদাচার, সেই জীবাণু যখন একবার ঢুকে যাবে শরীরে, সেটা ম্যানেজ করা খুব কঠিন হয়ে পড়ে। অ্যান্টিবায়োটিক অনেক সময় বাঁচাতে পারে না। এটা হলো শারীরিক সদাচার। আমাদের এই খাবারের দিকে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যেন যেখানে সেখানে যাত্রার হাতে না খাই। আর মানসিক সদাচার, মানসিক সদাচার আমাদের ভালো রাখতে গেলে আমাদের নাম ধ্যান করতে হবে, ইষ্ট চিন্তা করতে হবে, ইষ্ট কাজ করতে হবে। হ্যাঁ, পরম পূজ্য বাদশী আচার্যদেব এবং পরম পূজ্য বাদশী অবিন দাদা যে ডিপি ওয়ার্কসের কথা বলছে, একটা অভিনব পন্থা। এই অভিনব পন্থা, হ্যাঁ, ঠাকুরকে জিজ্ঞাসা হয়েছিল, ঠাকুর আপনার নাম যারা পেয়েছে তাদেরকে তো তোমার কথা বলার দরকার নেই, যারা নাম পায়নি তাদের কাছে গেলেই তো হলো। ঠাকুর বললেন, যারা নাম পেয়েছে তাদের বেচাল চলনের অভাব নেই। আমরা নাম পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের এখনো বেচাল চলন আছে, সে পাবনার ভাষা বেচাল চলন আমাদের মধ্যে আছে, এবং পরস্পরের মধ্যে আলাপ আলোচনা করলে সে বেচাল চলন আমাদের কিন্তু ধরা পড়ে, আমরা কোথায় ভুল করছি। এই জন্য পরস্পরের সাথে আলোচনা করতে হয়, এক গুরু ভাইয়ের সাথে আরেক গুরু ভাই, যারা ভালো জানে তাদের সাথে আলাপ আলোচনা করতে হয়। ঠাকুরের সেটাই বলা। এই জন্য ডিপ ওয়ার্কের মাধ্যমে আমাদের পরম সুযোগ হলো। আমি অনেক জায়গায় যাওয়ার আমার সুযোগ হয়েছে। একটা বাড়িতে গেলাম, একটা মেয়ে বলছে আমি তো রোজ ইষ্টভীতি করি। কিরকম ইষ্টভীতি করি? বলে যে পঞ্চাশ টাকার একটা নোট ঠাকুরের সামনে রেখে দিই, আবার প্রত্যেক দিন বলে যে ঠাকুর তুমি এখান থেকে আজকে এক টাকা নিয়ে যাও, কালকে দু টাকা নিয়ে যাও। দেখেন কিরকম বিকৃতি, পঞ্চাশ টাকার নোট ঠাকুরের সামনে রাখে আর ইষ্টভীতি মন্ত্র পরে ঠাকুরকে বলে তুমি এখান থেকে এক টাকা দু টাকা করে প্রত্যেকদিন নিয়ে যাও।
আর আর কি করে ঠাকুরের ছবি দেখলাম অনেকের একই আসনের মধ্যে ঠাকুরও আছে, আবার লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ ছবি আছে। আমাদের বিছানায় আমরা কি আমাদের নিজের শোয়ার জায়গায় আমরা কি সবাই একসাথে শোই? আমাদের আত্মীয় স্বজন সহ পরিবারের সবাই আমরা একসাথে ঘুমাই না, আমরা কি করে আলাদা আলাদা বিছানায় ঘুমাই। তাহলে সেই ঠাকুরকে ঠাকুরকে রেখেছি এবং বিভিন্ন দেবদেবীর ছবি রেখেছি, সেটাকে হয় হয়। এই যে আমাদের বিকৃতি চলন, এই বিকৃতি চলনগুলো শোধরানোর জন্য যে ডিপি ওয়ার্কস। আবার অনেকে দেখবেন ইষ্টবিধি করে কোন সময় করে, আটটার সময় করে, দশটার সময় করে, ঘুম থেকে যখন উঠে তখন করে। ঠাকুর কিন্তু বসে থাকে সে ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করার পরে ইষ্টবিধি গ্রহণ করার জন্য ঠাকুর বসে থাকে। আমরা সে আশীর্বাদ থেকে বঞ্চিত হই। আবার আমার এক পেশেন্ট আসলো সেদিন চেম্বারে, ঠাকুরের ছবি আছে আমার চেম্বারে, ছবি দেখে বললো যে Joyguru. তো জিজ্ঞেস করলাম, মা আপনি কি ইষ্টবিধি করেন? হ্যাঁ, বলে যে করি তো। তো সে কতদিন ধরে আমি ইষ্টবিধি করি? তো কত করে করে? কত পঁচিশ পয়সা করে, পঁচিশ পয়সা করে ইষ্টবিধি করে। তো পঁচিশ পয়সা আজকাল কিন্তু চলে না, যে অচল পয়সা দিয়ে ঠাকুরকে আমি ইষ্টবিধি করি। আর বলছি কি মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আজ যে প্রভাতে কর্ম আরম্ভে তোমারে ভোগের লাগে, হ্যাঁ তোমারে আমার ভোগে হয় না একশো টাকা দুশো টাকার নিচে, আর ঠাকুরের ভোগ দিচ্ছে আমি পঁচিশ পয়সা দিই। কত বড় প্রতারণা করছি ঠাকুরের সাথে, ভেবে দেখা যায়। তারপরেও ঠাকুর যে দয়া করে আমাদের বিপদ আপদ থেকে মুক্ত করেন, সেটা তার অপরিসীম দয়া। এই জন্য ঠাকুরকে বলা হয় পরম প্রেমময়। তিনি প্রেম দিয়ে আমাদের বেঁধে রেখেছেন, প্রেমের কোনো শেষ নেই। তিনি শুধু ঠাকুরকে জিজ্ঞেস করে, ঠাকুর আপনার অবর্তমানে কি হবে? ঠাকুর বললেন, আমার অবর্তমানে আচার্যের মধ্যে আমি মূর্তি ধারণ করি। ঠাকুর আচার্যদের মধ্যে মূর্তি ধারণ করেন। আর আচার্য দেববাবু কথা আছে, শাস্ত্রে আছে আচার্য দেব, সে আমাদের পরম সৌভাগ্য, আমরা আচার্য পেয়েছি, আচার্য পরম্পরা পেয়েছি। আমরা আকাশের ভগবানকে যখন কোনো কিছু নিবেদন করি, আকাশের ভগবান শুধু শুনে থাকে, কোনো উত্তর দেয় না। কিন্তু আমরা জীবন্ত ভগবান পেয়েছি, যে ভগবান আমার কথার উত্তর দিতে পারেন, আমার সমস্যার সমাধান করে দিতে পারেন, সেই ভগবান আমরা পেয়েছি। আমরা বড় ভাগ্যবান, আমাদের যে কোনো সমস্যার কথা নিবেদন করলেই সেটার আমরা সমাধান পেয়ে যাই। কিন্তু আমরা আকাশের ভগবানের দিকে তাকালে শুধু আকাশের ভগবান শুধু আমার কথা শুনে, কিন্তু কোনো উত্তর দিতে পারেন না। এই জন্য আমরা পরম ভাগ্যবান। যাই হোক, আমার সময় প্রায় শেষ হয়ে আসছে।
এবার যে টিকা দিয়ে গেলেন ঠাকুর আমাদের, সেই টিকাকে আমি সবসময় বলি যজন যাজন ইষ্টবিধি স্বস্তি সদাচার। এই পাঁচটা টিকা বা বড়ি যাই বলেন, সব গ্রন্থ মন্থন করে ঠাকুর এবার আমাদের সেটা দিয়ে গেলেন। এটা গ্রহণ করলে যত মহামারী হোক, যদি আমরা সঠিকভাবে পালন করি, কোনো মহামারী আমাদের কিছু করতে পারবে না, আমাদের রক্ষা করবেই করবে। এই জন্য আমাদের এই পাঁচটা ক্যাপসুল বলেন আর টিকা বলেন, আমরা যদি পালন করি, আমরা বড় বড় মহামারী থেকে রক্ষা পাবোই পাবো। করোনার সময় সেটা আমরা প্রমাণ পেয়েছি। যাই হোক, আমার সময় প্রায় শেষের দিকে। আজকে যারা উপস্থিত আছেন সবার মঙ্গল হোক, সবার শান্তি স্বস্তি কামনা করি। পরম দয়ালের মাথায় নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। জয় গুরু সবাইকে।
জয় জয় গুরু। আমার শ্রদ্ধেয় ললিত মোহন দাদা অপূর্ব ইষ্ট আলোচনা করলেন। তিনি শুরু করলেন যে বিশ্বের সব থেকে বড় ডাক্তার ছিলেন, চিকিৎসক ছিলেন আমার পরম পিতা। পরবর্তীতে তিনি যে চিকিৎসা বিজ্ঞানের যে আলোড়ন সৃষ্টি করেছে নাম ধ্যান এবং বহির্বিশ্ব যে নাম ধ্যানের বিস্তার লাভ করছে সে সম্পর্কে তিনি অবগত করলেন। পরবর্তীতে সেই যে নাম ধ্যানের পরে যে আমাদের ইষ্ট আরাধ্য নিবেদনের মধ্যে দিয়ে শুরু হয়, তারপরে আধ্যাত্মিক যে সদাচারগুলো পালন করার মধ্যে দিয়েও আমরা হয়ে উঠি। বিভিন্ন ভাবে তিনি চিকিৎসা ক্ষেত্রে বিশেষ করে যে নাম ধ্যানের কত গুরুত্ব সেটা আমরা আবার নতুন ভাবে আমরা জানতে পারলাম। আহ আমরা প্রতিপদে সমৃদ্ধ হলাম। সর্বোপরি শ্রদ্ধেয় দাদা ডিপি অস্ত্রের কথাও তিনি টাচ করে গেলেন। আহ আমরা প্রতিপদ থেকে যাজিত হলাম, সমৃদ্ধ হলাম। শ্রদ্ধেয় দাদার সার্বিক মঙ্গল কামনা করি বিভুর শ্রীপাদপদ্মে। জয় গুরু দাদা, খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আবারও সময় সুযোগ হলে আমাদেরকে সেই ইষ্ট কথা পরিবেশনের মধ্যে মাধ্যমে আমাকে আমাদেরকে যাজিত করবেন, উদ্বুদ্ধ করবেন, প্রেরণা দেবেন। জয় গুরু।